বিয়ের আগে কখনো কোনো সিনিয়রের প্রেমে পড়েছেন?
সিনিয়রের প্রেমে?
হুম।
হ্যাঁ, এটা তো ছেলেদের ক্ষেত্রে খুবই কমন।
10 থেকে 15 মিনিট ভালো করে মাসাজ করে নিতে হবে।
চোখ বন্ধ করা মানে হলো আপনার চিন্তাকে আপনি একটি পয়েন্টে নিয়ে আসবেন।
জীবনে সঠিক সিদ্ধান্ত নেবার কোনো ভুল সময় হয় না। ভীষণ ছোট্ট তবে গভীর এই জীবনবোধে বিশ্বাস করেন তরুণ ইউটিউবার, উপস্থাপক এবং অভিনেতা shoumik আহমেদ। ভীষণ প্রতিভাবান এই তরুণকে সাথে নিয়ে দর্শক আমি ইন্দ্রাণী শুরু করছি আমাদের আজকের স্যান্ডালিনার রূপকথা।
শৌমিক আহমেদ একাধারে একজন অভিনেতা, মডেল, উপস্থাপক ও ইউটিউবার। ভালোবাসা 101 নাটক দিয়ে বেশ জনপ্রিয় হন। 2013 সাল থেকে নিয়মিতভাবে নাটক, স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র, মিউজিক ভিডিও, ইউটিউব কন্টেন্টে কাজ করছেন। স্যান্ডালিনা রূপকথায় আমাদের আজকের অতিথি শৌমিক আহমেদ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভেরি গুড, ভেরি গুড.
আপনার কাছে কখন মনে হয় একজন নারী কিংবা পুরুষ ভীষণ সুন্দর?
ব্যবহার।
হুম।
আসলে আমার সবার প্রথমে যেটা আমি দেখি যে কোনো মানুষের ক্ষেত্রে তার ব্যবহারটা কীরকম, তার আচরণ অন্য মানুষের প্রতি কীরকম, ওটা সবচেয়ে বেশি ইমপ্রেসিভ আসলে। যদি তার ব্যবহার সুন্দর হয়, কথা বলা সুন্দর হয়, তাহলে আসলে বোঝা যায় মানুষটা কতটুকু জ্ঞানী অথবা কতটুকু আসলে তার ভারিক্কি আছে তার মধ্যে।
হুম। আর যখন নতুন কোনো মানুষের সাথে প্রথম দেখা হয় বা চলতে ফিরতে কাউকে একটু দৃষ্টিনন্দন লাগে, কি দেখেন প্রথমে তার মধ্যে?
হুম, হুম, হুম। <chuckles> এটা আমার ক্ষেত্রে প্রযোজ্য হবে না, কারণ মানে এটা অনেকে বিশ্বাস নাও করতে পারে, বাট আমি প্রচণ্ড শাই টাইপের একজন মানুষ।
হুম। হ্যাঁ।
সো আমি মোস্ট অফ the time আমি নিচে তাকিয়ে থাকি। সো
আপনি তাকিয়েও দেখেন না?
আমার চোখ কখনোই, যে আমি এখন কথা বলছি, আমার কিন্তু চোখে চোখে কথা বলা খুব টাফ, আমি চোখ রাখতে পারি না, আমার চোখ নিচে চলে যায়।
হুম হুম হুম।
সো আমি ইউজুয়ালি ওই যে কথা বলা, কারোর সাথে কথা বলে ভালো লাগলে তখন আমি অন্য জিনিসপত্র দেখি আর কি।
আপনার স্টাইল স্টেটমেন্টকে যদি এক বাক্যে বিশ্লেষণ করতে বলি, কি বলবেন?
এফোর্টলেস।
হুম।
আমি বেশি এফোর্ট দিতে পছন্দ করি না, মানে অনেক বেশি ড্রেস আপ করবো বা কোনো ওকেশনের জন্য অতিরিক্ত ড্রেস আপ করবো, এই জিনিসগুলো আমার পছন্দ না।
হুম।
আমি I try to keep it simple, যেটা দেখে মনে হবে না যে আমি আন্ডার ড্রেসড, বাট আবার দেখে মনেও হবে যে হ্যাঁ ভালো ড্রেস আপ করেছে।
হুম হুম।
আজকে আমাদের ফার্স্ট অ্যানিভার্সারি।
Happy anniversary.
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের 10 মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন।
সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
আচ্ছা, পার্লারে কি যাওয়া হয় নিয়মিত? তাহলে নিজের সৌন্দর্য চর্চাটা করা হয় কি করে?
এই আমি এটা অনেকেই জিজ্ঞেস করে আমাকে, বাট আমি মনে হয় সবচেয়ে লো মেইনটেন্যান্স একজন মানুষ।
হুম।
সো আমি আসলে গোসল করা ছাড়া আর কিছু করি না।
ও মাই গড! আপনি একজন মিডিয়া পারসন, ইউটিউবার, উপস্থাপনা করেছেন, অভিনয় করেছেন, কিচ্ছু করেন না?
একদমই না। হ্যাঁ, হ্যাঁ, রাইট। হুম। না, আমি একদমই করি না। আমি গোসল করি, আর যেহেতু ওয়ার্কআউট করি মাঝে মাঝে, সো ওয়ার্কআউটের পর হয়তো দিনে ২ বার ৩ বার গোসল হয়ে যায়।
হুম হুম।
সো এটাই, এর বাইরে আমি আসলে কিছুই করি না।
তো সপ্তাহে কতদিন বা কত ঘন্টা আসলে জিমে যেয়ে ঘাম ঝরানো হয়?
জিমে আমার এখানে আবার একটা মানে আমি একটু ডিফারেন্ট ভাবে করার চেষ্টা করি, because আমার স্কেডিউল অনেক বিজি।
হুম হুম।
আমি চাকরি করি, মাঝে মাঝে কন্টেন্ট বানাতে হয়, আবার বাচ্চাকে টাইম দিতে হয়, আমার ফ্যামিলি আছে।
হ্যাঁ।
সো সব মিলে আসলে জিমে যে অনেক বেশি টাইম দিতে পারবো এটা হয় না। সো আমি যেটা করি, আমার রুটিনটা হচ্ছে আমি সপ্তাহে ৩ দিন যাব, যেভাবে হোক ৩ দিন, ফিক্স কোনো ডেট নেই।
আচ্ছা।
সো যেভাবে হোক ৩ দিন যেতে হবে, ৩ দিন না হলে ২ দিন, বাট যাবো।
হুম।
সো এভাবে করে আসলে মেনটেন করে আমি যখন যাই তখন ১ থেকে ১.৫ ঘন্টা থাকি আর কি।
ইন রিয়েল লাইফ কি খেলাধুলার সাথে যুক্ত রয়েছেন?
খেলাধুলা খুব বেশি করি আমি।
আচ্ছা, কি খেলেন?
আমি ফুটবল খেলি অনেক।
আচ্ছা, তাহলে তো নিশ্চয়ই ফিফা ওয়ার্ল্ড কাপ তো দেখাই হয়। কোন দল?
হ্যাঁ, এখানেও এখন অনেক মানুষ আমাকে পছন্দ করবে না, বাট আমি ব্রাজিল আর্জেন্টিনা কোনোটারই ফ্যান না।
হ্যাঁ, আমি খুবই হতাশ হলাম।
আমি জার্মানি ফ্যান ছোটবেলা থেকে, এটা বিশ্বাস করবে না মানুষ।
ওকে, আমার চিরশত্রু, because আমি আর্জেন্টিনা।
হ্যাঁ,
এনিওয়ে, আমরা একটু টপিকটা চেঞ্জ করি, যেহেতু আপনি জার্মানির সাপোর্টার।
শিওর। জি।
ফুড হ্যাবিট নিয়ে একটু শুনতে চাইছি।
ফুড হ্যাবিটও এইটা আসলে আমি খুব যে বেশি মেনটেন করি তা না। আমি বাংলা ফুডই খাই।
হুম।
আমার বাংলা ফুড খুব পছন্দ। ভাত, গরুর মাংস, ডাল, ভর্তা, এগুলো আমার খুবই পছন্দ। বাট যেটা আসলে করি এখন একটু বয়স হচ্ছে তো একটু মেনটেন করতে হয়। তো
এমন ভাবে বলছেন যে বয়স হচ্ছে।
না, এখন যেটা খাই ওটা গায়ে লেগে যায়, আগে ওটা লাগতো না।
হুম।
তো গায়ে লেগে যায় দেখে পোর্শনটা মেনটেন করি।
আচ্ছা, মানে তার মানে দিনের কোন সময়টা একটু হেভি খাওয়া হয় আর কখন লাইট?
পোর্শনটা হেভি খাওয়া হয় ইউজুয়ালি দুপুরবেলা। তো দুপুরবেলা একটু হেভি খাই, বা আমার আসলে ডিপেন্ড করে জিমের উপর। যেদিন জিম করছি জিমের পর আমি হেভি খাই। সো তাছাড়া আমি এটা অনেকদিন ধরে মেনটেন করি, সেটা হচ্ছে ইন্টারমিটেন্ট ফাস্টিং করি। সো আমার দেখা যায়, তাও আবার অত স্ট্রিক্টলি না, আমি রাতে ডিনার করি ৮টা ৯টার মধ্যে, এরপর লাঞ্চ হয়তো আমি ৩টা ৪টার দিকে করি।
হুম হুম হুম। আর যখন শুটিং থাকে, যদিও আপনি কাজ ভীষণ কমিয়ে দিয়েছেন, তবুও যখন শুটিং টুটিং থাকে তখন কি খাওয়া হয়?
শুটিং থাক যেটাই থাক, অফিস থাক, আমি আসলে এই ব্রেকফাস্ট করি না। সো ব্রেকফাস্ট না করে আমার অনেক ঘন্টা ফাস্টিং হয়ে যায়।
আচ্ছা।
সো আমি ৮টা ৯টার দিকে ডিনার করি, দুপুরবেলা লাঞ্চ করি ৩টা ৪টার দিকে।
হুম।
সো আমার ওই উইন্ডোটা অনেক বড় হয়ে যায় আর কি।
আচ্ছা, একটা প্রশ্ন করি, একটু অদ্ভুত শোনাতে পারে।
জি, জি।
বিয়ের আগে কখনো কোনো সিনিয়রের প্রেমে পড়েছেন?
সিনিয়রের প্রেমে?
হুম।
হ্যাঁ, এটা তো ছেলেদের ক্ষেত্রে খুবই কমন। সো সিনিয়র, হ্যাঁ, সিনিয়র প্রেম করি নাই, বাট স্কুলের এক টিচারকে খুব ভালো লাগতো।
বোধহয় প্রথম প্রেমটাই হয় সিনিয়রদের উপর।
সো এটা খুবই কমন, যে কোনো ছেলেকে জিজ্ঞেস করলেই দেখবেন যে ইংলিশ টিচার বা ম্যাথ টিচার কোনো একটাকে খুব ভালো লাগতো।
হুম হুম হুম।
আজকে আমাদের first anniversary।
Happy anniversary.
ইস,
ও শিজ, এখন হবে ফার্স্ট ওয়াশের 10 মিনিটস পাওয়ার ওয়াশিং এর ম্যাজিক।
এখন কি হবে?
ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডারের মাল্টি বুস্টার কাপড়ের যে কোনো দাগ ময়লাকে নিমেষে দূর করে এবং কালার গার্ড কাপড়ের রঙকে রাখে নতুনের মতন। সম্পর্কের রং থাকুক ফার্স্ট ডের মতন নতুন। আর জামা কাপড়ের জন্য ফার্স্ট ওয়াশ তো রয়েছেই। সাদার আরেক নাম ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার।
যাক, অনেক কিছুই জানলাম। আসলে সৌমিককে আমরা যেভাবে জানতাম, চিনতাম, I think আজকের পর দর্শকরা একটু অন্যভাবেই হয়তো চিনবে।
হুম হুম
তবে এবার আমরা খুবই মজার একটা সেগমেন্ট করব, which is rapid fire.
sure Sure,
তো র্যাপিড ফায়ারে যাওয়ার আগে দুটো নিয়ম আমি বলতেই চাই। একটা হচ্ছে কোনো ডিপ্লোম্যাটিক আনসার দেওয়া যাবে না এবং কোনো প্রশ্নই স্কিপ করা যাবে না।
ঠিক আছে।
আপনার ফেভারিট অ্যাক্সেসরিজ কি কি?
ঘড়ি, জুতা।
ফেভারিট তিনজন ইউটিউবার?
রাফসান্দার ছোট ভাই, Salman Muktadir, Nadir on the go.
কোন ফেভারিট খাবার দেখলে কবজি ডুবিয়ে খেতে বসে যান?
Kebab, Turkish kebab.
আর কোন পপুলার খাবার একদমই পছন্দ করেন না?
পপুলার না, করলা ভাজি আমার একদম পছন্দ না।
আচ্ছা, আপনার সবচাইতে বড় শক্তি কি?
I think আমি অনেক সহ্য করতে পারি, মানে আমি অনেক সহিষ্ণু, হ্যাঁ, আমি অনেক কিছু সহ্য করতে পারি।
হুম হুম যে সয় সে রয়। এনিওয়ে, আপনার সবচাইতে বড় দুর্বলতা কি?
I think দুর্বলতা এটা বললে খারাপ শোনাবে, বাট আমার মিডিয়া ক্যারিয়ার, because আমি অনেক দিন চাকরি বাকরি করছি, তো অনেক জায়গায় চাকরি করেছি, সো সব জায়গায় আসলে বলে যে হ্যাঁ তোমার চেহারার জন্য তুমি বেশি সুবিধা পাও, বাট আমার যে ব্রেইনটা আমি কাজে লাগাই এটা অনেক জায়গায় ওরা ওভারলুক করার চেষ্টা করে এখনো।
হুম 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 আপনার প্রিয় উক্তি কি?
If you shoot for the stars you'll reach the moon. So আসলে কোনো জায়গায় আমরা যখন চিন্তা করি যে ওটা করতে পারবো না, আমার মনে হয় যে ওটার থেকে বেশি করার টার্গেট নেওয়া উচিত, যাতে ওটা থেকে একটু কম হলেও আমরা রিচ করতে পারি।
বাহ। হুম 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 প্রিয় ঋতু?
প্রিয় ঋতু উইন্টার,
আর ট্রাভেল ডেস্টিনেশন?
টার্কি।
শেষ কবে মিথ্যা বলেছেন?
কিছুক্ষণ আগেই মনে হয়, জানি না,
কোন কথা? শেষ কবে চুরি করেছেন?
চুরি করি না।
ভালোবাসা 101 নাটকের মাধ্যমে কিন্তু আপনার জনপ্রিয়তা শুরু, তাও প্রায় এক যুগ আগে। আপনাকে ভালোবাসার 101টা কারণ জিজ্ঞেস করতাম, কিন্তু সেটা শোনার বা আপনার বলার সময় হবে না। 5টা বলুন, আপনাকে ভালোবাসার 5টা কারণ।
আমাকে ভালোবাসার আমার ব্যবহার ভালো, চেহারা ভালো, আমার নলেজ আছে, আমি রান্না করতে পারি, আর কি I can take care of people, so যাদেরকে পছন্দ তাদের অনেক টেক কেয়ার করি।
হুম,
আরেকটা হচ্ছে আমার ফ্যাশন সেন্স খুব ভালো।
বাহ, এবং 5টাই সত্যি কথা। আচ্ছা, আপনি নাচতে খুব ভালোবাসেন, এমন কে রয়েছে যার সাথে ভবিষ্যতে নাচতে চান?
এখন আসলে খুব একটা নাচি না, আগে খুব নাচতাম, ভালো লাগতো নাচতে, বাট এখন আসলে নাচা হয় না because practice নেই, সো আসলে এখন আর করা হয় না, সো ওরকম প্ল্যানও নাই।
হুম, বাট যদি সুযোগ হয় কার সাথে নাচ করতে চাইতেন?
I don't know, আমার ওয়াইফের সাথেই মেবি।
Safest answer. আচ্ছা, চাকরি আপনাকে কে দিয়েছে যেটা শিল্পী জীবন দিতে পারেনি?
চাকরি আমাকে নলেজ দিয়েছে I guess, because knowledge থেকে বেশি I would say network দিয়েছে।
hmm
আমার চাকরি করতে গিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টরে চাকরি করেছি, অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে। সো ওখানে আসলে আমার ওই যেটা বলছিলাম যে আমার ব্রেইনের যে কদরটা, ওটা ওখানে হয়েছে।
হুম হুম।
তো সবাই জানে যে আমি আসলে কাজ করতে পারি, যে আমি চেহারার জন্য কোনো জায়গায় চাকরি পাইনি।
আচ্ছা, আপনার চোখে বিশ্বের সবচাইতে সুন্দরী নারীকে?
আমার মা।
আর আপনার চোখে পৃথিবীতে সবচাইতে সুন্দর পুরুষকে?
সবচেয়ে সুন্দর পুরুষ আমার ফেভারিট হচ্ছে David Beckham.
And once again, thanks for being here. আর স্যান্ডালিনার রূপকথার পক্ষ থেকে আপনার জন্য রয়েছে আকর্ষণীয় এই gift hamper.
Oh wow, thank you so much, thank you Sandalina, thank you.
আমন্ত্রণ জানাচ্ছি স্যান্ডালিনা রূপকথায়। সঙ্গে আছে আমি রাহিমা সুলতানা রীতা। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের অরেঞ্জ পিল স্ক্রাব তৈরি করে দেখাবো। চলুন তাহলে কেমন করে এই অরেঞ্জ পিল স্ক্রাব তৈরি করবেন আমার সাথে দেখুন। আর আজকের মডেল আমার সঙ্গে রয়েছে নির্জনা। তুমি কি কি করছো কাজ এখন?
আপু, আপাতত পড়াশোনা করছি আর মাঝে মধ্যে কাজ করার সুযোগ হলে কাজ করা হয়।
পড়াশোনা কিসে, কোন সাবজেক্ট নিয়ে পড়ছো?
আমি হচ্ছে ডেন্টিস্ট্রিতে পড়ছি।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো। আর একটা সময় তো নিশ্চয়ই প্র্যাকটিস করার ইচ্ছা আছে।
অবশ্যই।
তা আজকে আমি অরেঞ্জ পিল, বিশেষ করে তোমার যে স্কিন, এর মধ্যে অ্যাপ্রিকট নো, বাজারে যে সমস্ত স্ক্রাব পাওয়া যায় সেগুলোর মধ্যে অ্যাপ্রিকটের সিড দেওয়া হয় এবং এগুলো এত বেশি রকমভাবে হার্শ থাকে যেটা কিনা স্কিনকে ছিঁড়ে ফেলে, একদম স্পয়েল করে দেয়। তো এই টাইপের স্কিনের জন্য এই যে কমলার খোসা, আমি এখানে কমলার খোসা নিয়ে নিয়েছি, গ্রেট করে নিয়েছি এটাকে। কমলার খোসার সাথে আমি অ্যাড করে দিচ্ছি অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটা স্কিনকে আমার ময়েশ্চার দিতে হেল্প করছে। আর তার সাথে আমি অ্যাড করব মিল্ক। মিল্ক আমার ময়েশ্চার দিবে, প্লাস এখানে ল্যাকটিক অ্যাসিড আছে। সবগুলো জিনিস মিলে কিন্তু এটা স্কিনের জন্য খুবই ভালো, বিশেষ করে স্ক্রাবিংয়ের জন্য আমি বলবো this is very good. R binder হিসাবে আমি ইউজ করছি রাজমা, এটা কিডনি বিন বলা হয়, রাজমা পাউডার। রাজমা পাউডারটা দিলে বাইন্ডারটা খুব ভালো হয়। এখানে 2 টেবিল চামচ পরিমাণ আমি রাজমা পাউডার দিয়ে দিলাম। আর অ্যাড করে দিচ্ছি হানি। হানিতে যদি অ্যালার্জি থাকে তাহলে হানি ব্যবহার না করাই ভালো। এই আমার উপকরণ মিক্স করে নিচ্ছি। আমি এখানে একটু কোকোনাট অয়েলই দিয়ে দিচ্ছি।
মোটামুটি আমার সমস্ত ইনগ্রেডিয়েন্টস এখানে দেওয়া হয়ে গেছে। এই যে আমার হাতে আমি নিলাম। যাদের তোমার মতো সেন্সিটিভ স্কিন, একদম পাতলা স্কিন, তো তাদের জন্য স্ক্রাবটা। চলুন তাহলে নিজের উপর কেমন করে অ্যাপ্লাই করবেন তাই দেখে নিন। নির্জনা এসো। আপনারা দেখলেন আজকে আমি সেন্সিটিভ স্কিন যাদের তাদের জন্য একটা স্ক্রাব তৈরি করলাম অরেঞ্জ পিল দিয়ে। আমি একটুখানি লাগিয়ে দেখাচ্ছি। আমি প্রথমে একটু ফেসেই লাগাবো, কারণ নির্জনার ফেসটা এত বেশি রকমের সেন্সিটিভ যে ওর কোনো ধার মানে সিডস দিয়ে যে স্ক্রাব তৈরি করা হয় বা চালের গুঁড়ো, সি সল্ট, এগুলো কিছুই কিন্তু ওর স্কিনে যাবে না। আমি শুধু স্কিনে দেখালাম, এরপর হাতেও একটু করে দেখাচ্ছি। স্ক্রাব অলওয়েজ হাত দিয়েই করতে হয়, ব্রাশ দেওয়ার কোনো সুযোগ থাকে না। আমি হাত দিয়েই করে দেখাচ্ছি। এইভাবে তুমি তোমার হাত দিয়ে একটু করো। আমি এখন নির্জনার স্কিনটা মুছে দিচ্ছি। আপনারা বাড়িতে বেশি করে পানি দিয়ে ধুয়ে ফেলবেন, তবে 10 থেকে 15 মিনিট ভালো করে মাসাজ করে নিতে হবে, তবেই কিন্তু আসল যে রেজাল্ট সেটা পাওয়া যাবে। এরপর আমি শুকনো টাওয়েল দিয়ে মুছে নিচ্ছি, ভেজা টাওয়েলের পর। তারপর ময়শ্চারাইজার লাগিয়ে দিচ্ছি। নিজের হাতে লাগিয়ে তারপর সুন্দর করে লাগাতে হবে। এই দেখো, তুমি ভালো থাকবে। অনেক ব্যস্ততার মাঝে রূপকথায় আমাদের সময় দিয়েছো, সেই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
আপু, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করার জন্য।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন যাদের খুব সেন্সিটিভ স্কিন অথবা যাদের একটু বয়স হয়ে গেছে, এইজেড স্কিন, আফটার 40, 45, 50, তারা চাইলে এই স্ক্রাবটা ব্যবহার করতে পারেন সপ্তাহে দুদিন, তাহলে আপনাদের স্কিনের কোনো রকম ক্ষতি হবে না। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে আবারও।
প্রিয় দর্শক, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি আপনাদেরই প্রিয় অনুষ্ঠান স্যান্ডেলিনার রূপকথায়। সাথে আছে আমি সালদিন, আমার সাথে আছে শ্রাবণ এবং শিলা। চলুন এ পর্বে আমরা দেখব যোগার মাধ্যমে কিভাবে আমরা আমাদের অত্যধিক আবেগ বা ইমোশনকে নিয়ন্ত্রণ করতে পারি। চলুন, এর জন্য যে বিষয়টি সবচেয়ে বেশি দরকার সেটা হলো বোঝা, নিজের ভিতরের অবস্থার প্রতি নিয়ন্ত্রণ। সেজন্য আপনাকে সবসময় মেডিটেশন বা ধ্যানের একটি অভ্যাস জীবনের মধ্যে গড়ে তুলতে হবে। ধ্যানের সহজ প্রক্রিয়া হলো সহজভাবে বসে পিঠ সোজা রেখে চোখ বন্ধ করে, চোখ বন্ধ করা মানে হলো আপনার চিন্তাকে আপনি একটি পয়েন্টে নিয়ে আসবেন। বৈজ্ঞানিকরা দেখেছেন আমাদের চিন্তা যখন একটি পয়েন্টে থাকে তখনই কেবলমাত্র আমাদের মধ্যে অ্যাওয়ারনেস তৈরি হয়, আমাদের সব ধরনের পজিটিভ হরমোনাল সিস্টেমগুলোর অ্যাক্টিভেশন বেড়ে যায়, যার ফলে আপনি ভিতরে একটি শক্তি অনুভব করবেন। এই শক্তিটা দিয়েই কিন্তু আমরা কেবলমাত্র, এটাই হলো আমাদের চালিকা শক্তি। সেজন্য আমরা মেডিটেশন করবার অভ্যাস করব, ধ্যান করব। ধ্যান করবার পর 5 থেকে 10 মিনিট তারপর আমরা একটি প্রাণায়ামা করব। এই প্রাণায়ামটির নাম হলো অল্টারনেটিভ নোস্ট্রাল ব্রিদিং। ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে বাম নাক ডান নাককে বন্ধ করব, বাম নাক দিয়ে গভীরভাবে শ্বাস গ্রহণ করব, ডান হেমিস্ফিয়ার অ্যাক্টিভেট হবে। তারপর আমরা বাম নাক বন্ধ করব, বাম নাক বন্ধ করে ডান নাক দিয়ে ধীরে ধীরে সময় নিয়ে শ্বাস ছাড়ব। ডান নাক দিয়ে শ্বাস ছাড়া শেষ হয়ে গেলে আবার ডান নাক দিয়ে সবটুকু দম নিয়ে গভীরভাবে শ্বাস গ্রহণ করব, তারপর ডান নাক বন্ধ করব, আবার উল্টা বাম নাক দিয়ে ধীরে ধীরে সময় নিয়ে শ্বাস ছাড়ব। এটি কমপক্ষে আপনি 12 থেকে 14 রাউন্ড করবার পর আপনার হাত নিচে থাকবে এবং আপনি আবার ঠিকই একই অবস্থায় গভীরভাবে শ্বাস গ্রহণ করবেন, ধীরে ধীরে ছাড়বেন। প্রত্যেকটি মুহূর্ত আপনি ফিল করতে হবে যে পূর্বের অবস্থায় আমার ভিতরে কোন ধরনের কেমন হচ্ছে এবং এখন এটি করবার পর পরিবর্তনটাকে আপনি যখন এই পরিবর্তনটাকে ফিল করবেন তখনই আপনার সিস্টেম অ্যাওয়ারনেস বৃদ্ধি হবে। আপনার সিস্টেমে যত বেশি অ্যাওয়ারনেস হবে তখনই কিন্তু আপনার ভিতরকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন এবং কন্ট্রোল করতে পারবেন। এই ব্রিদিং হয়ে যাওয়ার পর আমরা কিছু আসন করব। এই আসনগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যার ফলে আমাদের নিউরো ফাংশন বা স্নায়বিক কাজগুলোর প্রতি নিয়ন্ত্রণ বাড়াবে। সেজন্য আমরা ভারসাম্যপূর্ণ আসন করব। সবসময় ভারসাম্যপূর্ণ আসনগুলো আমাদের ফ্রন্টাল লোব, রাইট হেমিস্ফিয়ার এবং লেফট হেমিস্ফিয়ারকে ব্যালেন্স করবার জন্য। সেজন্য আমরা বৃক্ষাসন আসনটি করব। ওজন যে কোনো একটি পাশে রেখে হাঁটু ভেঙে গভীরভাবে শ্বাস গ্রহণ করে হাতের পাতা দুটো একসাথে রাখবো, মাথার উপর রাখতে পারি অথবা বুকের মধ্যে। প্রিয় দর্শক লক্ষ্য রাখুন, এর ফলে কিন্তু আপনার চিন্তা একটি জায়গায় নিবিষ্ট হচ্ছে এবং আপনার ফ্রন্টাল লোব এর মধ্যেই কিন্তু কাজগুলো হচ্ছে। এখানে কমপক্ষে আপনি গভীরভাবে শ্বাস প্রশ্বাস রেখে 1 মিনিট সময় বা তার চেয়ে বেশি সময় থেকে আবার একই নিয়মে অপর পাশটি করব। ঠিক এই প্রক্রিয়ায় দুটি শেষ হয়ে গেলে এই আমরা হাত দুটো একসাথে রেখে ওয়ারিয়র 3 আসনটি করব। গভীরভাবে শ্বাস গ্রহণ করে আমাদের শরীরের ওজনটুকু সামনে রেখে অপর পাশটি তুলে নেব। প্রিয় দর্শক, এটিও একই একটি প্রক্রিয়া। আপনি যখন আপনার শরীরের ওজন একটি পাশে নিচ্ছেন, আপনার ভারসাম্য বা স্নায়বিক আমাদের এই বিষয়টির উপর অনেক বেশি এক্সারসাইজ হচ্ছে। এখানে কমপক্ষে আমরা 1 মিনিট বা তার চেয়ে বেশি সময় থেকে আবার একই নিয়মে অপর পাশটিও করে নেব। প্রিয় দর্শক, আপনার ইমোশনকে ব্যালেন্স করতে হলে এই প্রক্রিয়াগুলোর পাশাপাশি আপনাকে সব সময় মনে করতে হবে যে আপনি পৃথিবীর শ্রেষ্ঠ একজন মানুষ। আপনি যখন এই বোধটি করবেন তখনই আপনার মন আপনার নিজের অবস্থাটিকে দেখবে এবং তার যে প্রক্রিয়া আছে, তার যে প্রকৃতি আছে সেটির সাথে যোগ হতে পারবে। এটির সাথে যত বেশি যোগ হবে ততই আপনি বাহিরের পরিবেশে যতই অস্থিরতা থাকুক না কেন সেটি আপনাকে বেশি বাধা দিতে পারবে না। প্রিয় দর্শক, আগামী পর্ব দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথেই থাকুন।
দর্শক নিশ্চয়ই উপভোগ করেছেন আমাদের আজকের আয়োজন। প্রত্যেক পর্বের মতো আজকেও আমরা দিয়েছি পছন্দের তারকার সাথে জমজমাট আড্ডা। তেমনিভাবে আপনাদের সবার জন্য ছিল বেশ কার্যকরী কিছু বিউটি টিপস এবং ইয়োগা টিপসও। আগামী পর্বে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, দেখতে থাকুন মাছরাঙা টেলিভিশন।